আবার আসিব ফিরে ধান সেরি ডেড়ে দেড়ে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খ চিল বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায় হয়তো বা হাস হব কিশোরীর ঘুমুর রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এই সবুজ করুণ হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার ও বাতাসে হয়তো শুনিবে এক লক্ষী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খয়ের উঠানের কাশে রূপসার খোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙাবায়। রাঙা মেঘ অন্ধকারে আসিতেছে নিরে দেখিবে ধবল বক আমারে পাবে তুমি ইহাদের ফিরে আমারে এই পাবে তুমি ইহাদের ফিরে আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায় আবার আসিব ফিরে ধান সিরিডির তীরে এই বাংলায় महो ज